আমার মতে এটা হলো শ্রেষ্ঠ সময় পালানোর জন্য। এখন যদি না পালাতে পারেন সারা জীবন পস্তাতে হবে। বর্তমান সময়ের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হবেন বলে আশঙ্কা করছেন তাদের জন্য সর্বশ্রেষ্ঠ সময় হলো এখন পালিয়ে যাওয়া। এখন যদি যারা পালিয়ে যাবেন না, জিদ করে দাঁড়িয়ে থাকবেন, তারা ফিফটি ফিফটি বিজয়ী হতে পারেন অথবা নাও হতে পারেন। শক্তিমত্তা আছে কিন্তু ভয়ও আছে, ডরও আছে, যেখানে আপনি ম্যাথমেটিক্যালি কোনো কিছু কাউন্ট করতে পারছেন না, ক্যালকুলেট করতে পারছেন না, আপনি মরুভূমির মধ্যে হারিয়ে গেছেন, মরীচিকা দেখছেন, সঙ্গীর সাথে কেউ নাই, আপনার হাতে কোনো কম্পাস কোনো কিছু নাই। সেখানে আপনি যত বেশি দৌড়াদৌড়ি করবেন, ঘোরাফেরি করবেন, তত বেশি আপনার শক্তি ক্ষয় হবে, আতঙ্ক তৈরি হবে, আপনি শেষ হয়ে যাবেন। তো সেক্ষেত্রে হলো স্থির থাকা। আপনি যদি চোরাবালির মধ্যে পড়ে যান, যত বেশি নড়াচড়া করবেন তত বেশি আপনি গর্তের মধ্যে ঢুকে যাবেন। তো কাজেই আপনি যে কর্ম করবেন, এখন বর্তমান কর্ম বলতে আপনি রাজনীতি করবেন, ইলেকশন করবেন, নির্বাচন করবেন, দেশ চালাবেন, কিন্তু এর যে ম্যাথমেটিক্সগুলো রয়েছে, যে নিয়মকানুনগুলো রয়েছে, সেই নিয়মকানুনগুলো আপনি যদি বুঝতে পারেন, তো আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, কিছুই বুঝতে পারছেন না। আওয়ামী লীগ আসবে কি আসবে না, জামাতের অবস্থা কি হবে, বিএনপির সঙ্গে শেষ পর্যন্ত কারা থাকবে, বিএনপির মনোনয়ন কারা পাবে, বিএনপির বিদ্রোহী কারা হবে, বিএনপি যদি ক্ষমতায় আসে তারেক রহমান কি প্রধানমন্ত্রী হবেন, তিনি এখনো কেন দেশে আসছেন না, এরকম হাজারো প্রশ্ন, হাজারো অনিশ্চয়তা, হাজারো নির্বাক অনুভূতি। কিছু অনুভূতি আছে can better imagine than describe. আমরা বুঝতে পারি, সবাই বুঝতে পারি, কিন্তু আমরা সেই কথাগুলো বলি না বা বলতে পারছি না। এই সমাজে এখন এই রাষ্ট্রে অনেক কিছু হচ্ছে, আমরা দেখছি, কিন্তু আমরা বেকুবের মতো সবকিছু ধাবন করছি। তো সেই দিক থেকে এই বর্তমান সময়কে যারা খুব ভয় পাচ্ছেন, রাজনৈতিক যে অস্থিতিশীলতা চলছে, এটা নিয়ে কে পালাবেন কে পালাবেন না, নানা রকম গুজব রয়েছে। এবং আপনারা দেখেন যে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন যে তারা কত ডাইনামিক্যালি, ম্যাটিকুলাসলি, কত সতর্কতার সাথে, কত সাবধানতার সাথে তারা পালিয়ে গেছেন। আমরা তাদের কারোরই একটি পশম স্পর্শ করতে পারিনি। এরকম আওয়ামী লীগের যে সমস্ত লোকের উপর রোয়া কেমোথেরাপি একেবারে অপরিহার্য হয়ে পড়েছিল, তার একটা লোককেও আমরা ধরতে পারিনি। এর কারণ হল এই লোকগুলো খুবই বুদ্ধিমান, খুবই বুদ্ধিমান। তারা যেভাবে দাপট দেখিয়েছে, হুমকি দিয়েছে, ধামকি দিয়েছে, বড় বড় কথা বলেছে, এবং গত পনেরোটি বছর ধরে আমরা তাদেরকে আজরাইল হিসেবে মনে করেছি। কিন্তু যখনই পরিবেশ পরিস্থিতি প্রতিকূলে চলে গেছে, কোন ফাঁকে ফুরুত করে তারা সবাই নিরাপদে যে কিভাবে চলে গেছে, with their family, with their money, with their asset and everything. আর বাংলাদেশে যা কিছু রেখে গেছে সব লায়াবিলিটিস আমাদের জন্য। আওয়ামী লীগের যে পালানোর সফলতা, এই সফলতার কারণেই তারা কিন্তু সেখান থেকে আবার ফিরে আসার জন্য স্বপ্ন দেখছে। আর আমরা ভয় পাচ্ছি যে কোনো সময় তারা ফিরে আসতে পারে। বিএনপির জমানাতে বিএনপি ম্যাটিকুলাসলি এভাবে পালাতে পারেনি।
এক এগারোর সময় বিএনপি এভাবে কিন্তু পালাতে পারেনি, খুব অল্প লোক পালাতে পেরেছিল আর কি। They are the manage master, তারা আবার চমৎকারভাবে ম্যানেজ করতে পেরেছিল, তো যার জন্য তাদের ক্ষয়ক্ষতি কম হয়েছিল, কিন্তু রাজনৈতিক যে তাদের যে ডিজাস্টার, সেই ডিজাস্টার কিন্তু হয়ে গেছে। তো তারা যদি আওয়ামী লীগের মতো ব্যাপক হারে পালাতে পারতো, বেশি গিয়ে তারা শক্তি সঞ্চয় করতে পারতো, অক্ষুণ্ণ রাখতে পারতো সবকিছু, তাহলে আওয়ামী লীগ এতদিন থাকতে পারতো না। অসহায় শুরু হয়ে গেছে এই বর্তমান অস্থিতিশীল অবস্থায়। অর্থাৎ আমি দু হাজার পঁচিশ সনের এই মার্চ মাসের শেষ সপ্তাহের কথা বলছি। অনেকের রাজনীতির ময়দানে রীতিমতো সেন্ট্রি আমাশয় শুরু হয়ে গেছে, আম আসে আসে ভাব। অনেকের যারা দোয়া দরুদ পড়েন, তসবি টিপতে গিয়ে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহর পরিবর্তে অন্য কিছু চলে আসছে। অনেকে এতেকাপে বসেছেন ভালো কিছু পাওয়ার জন্য, আবার অনেকে এতেকাপ বসার পরও সেটা ছেড়ে দিয়েছেন, টেনশনে এতেকাপ হচ্ছে না। তারপর রাস্তাঘাটে হই হুল্লোড় নেই এবং পুরো পরিস্থিতি কেমন যেন একটা ভীতিকর অবস্থা, চারিদিকে শুধু নানা রকম গুঞ্জন, এটা আসবে ওটা আসবে, এটা হবে ওটা হবে, এ সব মিলিয়ে এখন সাহস দেখানোর কোনো স্কোপ নেই। তারপরে এখন স্থিতিশীল কোনো অবস্থা তৈরি হওয়ার কোনো প্রেক্ষাপট নেই। এখন যারা সাধারণ মানুষ তারা চুপ থাকবেন এবং ক্ষমতার ছড়ি যাদের হাতে তারা ক্ষমতার ছড়ি ঘোরাবেন। এবং ক্ষমতার ছড়ি গত সাত মাসে অন্তত সাত থেকে আটবার বিভিন্ন পয়েন্টে ঘুরপাক খেয়েছে, এখনো কিন্তু ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ এই ক্ষমতার ছড়িটি কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ গোষ্ঠীর হাতে স্টেবল অবস্থায় নেই। সেখানে প্রতিফলিত হবে আমরা বলতে পারছি না। ভূত যদি আপনাকে এসে গালের উপর দুটো চড় মারে, আপনি যাচ্ছা মতো ভূতের সাথে ঘুষাঘুষি করেন, আপনি কতক্ষণ টিকতে পারবেন? তা এরকম যারা এই মুহূর্তে ভূতের কবলে পড়েছেন, ভূতের সঙ্গে রীতিমতো ফাইট শুরু করে দিয়েছেন, তাদের জন্য আমার মতে এটা হলো শ্রেষ্ঠ সময় পালানোর জন্য। এখন যদি না পালাতে পারেন, সারা জীবন পস্তাতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।